আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনার সাথে রিভিউ করব K nine wireless microphone. K nine wireless microphone মূলত অনেক ব্লগাররাই ব্যবহার করতেছে, আর ওয়্যারলেস মাইক্রোফোন কিন্তু আউটডোরে যারা ভিডিও শ্যুট করে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং K nine wireless মাইক্রোফোনের অডিও কোয়ালিটি কেমন সেটাই আপনার সাথে আলাপ আলোচনা করব, এবং কত টাকা প্রাইসে আপনারা K nine মাইক্রোফোনটি কিনতে পারবেন সেটাও কিন্তু এই ভিডিওতে বলে দেব। তবে তার আগে আপনাদের সাথে একটি গিভওয়ে নিয়ে আলাপ আলোচনা করতে চাই। আমার হাতে এই মুহূর্তে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে boya M one microphone, এবং এই মাইক্রোফোনটি অরিজিনাল। কিভাবে আপনারা গিভওয়েতে জিতে নেবেন সেটাও কিন্তু ভিডিওর পরবর্তী অংশে বলে দেব। আর এটার অডিও কোয়ালিটি কেমন আপনারা হয়তো এই মুহূর্তে আমার যে কথাগুলো স্পষ্টভাবে শুনতে পারতেছেন সেটাই কিন্তু boya M ওয়ানের। ওকে, কথা না বাড়িয়ে চলেন আমরা যে মাইক্রোফোনটি নিয়ে আলাপ আলোচনা করতেছিলাম এটার অডিও কোয়ালিটি কেমন চলেন একটু শুনে নেই। তবে এই মাইক্রোফোনটির সাথে আপনারা কি কি পাচ্ছেন, শুধুমাত্র দুইটি মাইক্রোফোন পেয়ে যাবেন, পাশাপাশি আপনারা একটি রিসিভার পেয়ে যাবেন, তাছাড়া হচ্ছে আপনারা একটি টাইপ সি কেবল পেয়ে যাবেন। শুধুমাত্র যাদের ফোনে টাইপ সি সাপোর্ট করে তারাই কিন্তু আপনারা এই K nine wireless মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন। ওকে, কথা না বাড়িয়ে চলেন এটার অডিও কোয়ালিটি কেমন সেটাই একটু আপনাদেরকে শোনাতে চাই।
ওকে গাইস, এই মুহূর্তে আমি আমার স্মার্টফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতেছি এবং যে অডিওটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে K nine wireless মাইক্রোফোনের। তো আমি হচ্ছে এখন একটু পিছনের দিকে যাব, দেখবো যে কতটুকু দূর থেকে অডিওটা K nine wireless মাইক্রোফোনে ক্যাপচার করতে পারে। তো অনেক ব্লগাররা আছেন যে আউটডোরে গিয়ে ভিডিও শুট করে থাকেন, তাদের দূর থেকে ভিডিও শুট করতে হয় এবং তাদের অডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনারা হয়তো যতটুকু নয়েজ মুক্ত শুনতেছেন, মানে নয়েজ কতটুকু ক্যাপচার করতেছে বা রিমুভ করতেছে সেটা কিন্তু K nine wireless মাইক্রোফোনে বোঝা যাচ্ছে। আমি যতটুকু বুঝতে পারলাম যে এই মাইক্রোফোনে মোটামুটি ভালোই যে আপনার নয়েজটা রিমুভ করে, তো আপনার হয়তো এটার অডিও শুনে বুঝতে পারলেন।
যদিও এটার অডিও কোয়ালিটি তেমন একটা ভালো না। এখন আসি এটা আপনারা কত টাকা প্রাইসে কিনতে পারবেন। আপনারা দারাজেও পেয়ে যাবেন বা আপনার পার্শ্ববর্তী শপ থেকেও কিন্তু আপনারা K nine মাইক্রোফোনটি কিনে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েও কিনতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা দিয়েও কিনতে পারবেন। বিভিন্ন জায়গাতে আমি দেখলাম বিভিন্ন প্রাইসে। আমার এই মাইক্রোফোনটি প্রায় দুই থেকে তিন মাস আগের কেনা, তাও আমি চেষ্টা করলাম যে আপনার সাথে এটার অডিও নিয়ে আলাপ আলোচনা করা যাক। আমার কাছে কিন্তু বক্স কন্টেন্ট এই মুহূর্তে নেই, তবে আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই মাইক্রোফোনগুলো শুধুমাত্র পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়ে না কিনে আপনারা চাইলে boya M one মাইক্রোফোনটি কিনতে পারেন। এটির অডিও কোয়ালিটি কিন্তু খুবই দুর্দান্ত, আপনারা হয়তো শুনে বুঝতে পারলেন। আপনারা হচ্ছে কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করা যাক। আপনারা হয়তো ইউটিউবে ভিডিওটি দেখতেছেন, ইউটিউবে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, আর আপনার মূল্যবান একটি কমেন্ট এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং সেই কমেন্টগুলো যাচাই করে হচ্ছে আমি গিভওয়েতে আপনাদেরকে এই মাইক্রোফোনটি দিয়ে দেব।
অবশ্যই এই ভিডিওতে মিনিমাম এক কে লাইক হতে হবে এবং চার থেকে পাঁচশো কমেন্ট হলেই আমি এই মাইক্রোফোনটি আপনাদের মধ্যে গিভওয়েতে দিয়ে দেব এবং কুরিয়ার সার্ভিস সহকারে সম্পূর্ণটাই ফ্রিতে কিন্তু আমি আপনাদেরকে দিতে যাচ্ছি boya m one মাইক্রোফোনটি। আশা করি খুব দ্রুতই আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।